Hey guys, welcome to our channel and welcome to our 61 blog. আজকের ভিডিওটা দিদিদের আর আমাদের দিদির বিয়ের পর 1st time Siliguri যাওয়াকে নিয়ে। দিদিদের অনেক দিন আগে থেকেই টিকিট কাটা হয়ে গেছিলো, সেই জন্য দিদি আর অনিদা আগেই চলে গেছিলো। সকালের দিকে বন্দে ভারতের টিকিট ছিল ওদের, 5:55 ছিল ট্রেন হাওড়া থেকে। আর আমাদের যাওয়াটা যেহেতু আগে থেকে কনফার্ম ছিল না, সেই জন্য আমাদের টিকিটটাও আগে থেকে কাটা হয়নি, একদম লাস্ট মোমেন্টে টিকিটটা কাটা হয়েছে। তাই আমি আর মাসি কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের টিকিট পেয়েছিলাম। আমাদের ট্রেনের টাইম ছিল 6:50 শিয়ালদা থেকে, সেই জন্য আমরাও তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম। এখানে দেখতেই পাচ্ছ দিদি আর অনিদাকে অনেকটা তাড়াতাড়ি চলে গেছিলো হাওড়া স্টেশনে, কারণ ওদের 5:55-তে ওখান থেকে ট্রেনটা ছাড়ার কথা ছিল। আর শীতকালে তো একটু দেরিতেই সকালটা হয়, সেই জন্য তখনও অবধি দিনের আলোও ফোটেনি, ওরা অলরেডি হাওড়া স্টেশনে পৌঁছে গেছিলো। আর এখানে জাস্ট ক্রাউডটা দেখো, তখনও তেমনভাবে সকালই হয়নি, একটুও ভোরের আলো ফোটেনি, তাতেই কত ভিড় ছিল হাওড়া স্টেশনে। ফার্স্টে আমরা কনফিউজ ছিলাম যে দিদির সাথে আমরা কে যাব, তারপর ডিসাইড করা হলো আমি আর মাসি যাব। দিদিরা যেদিন বেরিয়েছিল সেই দিনই আমাদেরও টিকিট ছিল, তবে দিদিদের যেই টাইমে পৌঁছানোর কথা ছিল মোটামুটি 1:30 নাগাদ সেই টাইমেই পৌঁছে গেছিলো ওরা। কিন্তু আমাদের ট্রেনটা প্রচুর লেট করেছিল, তাই আমাদের পৌঁছতে পৌঁছতে একদম রাত্রি 9টা 10টা বেজে গেছিলো। আমাদের 4-5টার মতো লাগেজ হয়েছিল। আমরাও শিয়ালদাতে টাইমের অনেকটা আগেই পৌঁছে গেছিলাম। এখানে আমাদের ট্রেন ঢুকছে দেখাই যাচ্ছে। আমরা যেই টাইমে বাড়ি থেকে বেরিয়েছিলাম সেই টাইমে মোটামুটি লোকাল ট্রেন চলাচল শুরু হয়ে গেছিলো, সেই জন্য আমাদের শিয়ালদা আসতে তেমন কোনো প্রবলেম হয়নি। কিন্তু দিদিদের যেহেতু অনেকটাই ভোরবেলায় হাওড়াতে পৌঁছতে হতো, সেই জন্য মাঝরাত্রে বেরোতে হয়েছিল আমাদের বাড়ি থেকে। ওই টাইমে তো কোনো লোকাল ট্রেন কিছু চলে টলে না, আর তাছাড়া ওদের অনেক লাগেজও হয়েছিল, দুজনের পক্ষে সেটা অনেকটাই বেশি ছিল, সেই জন্য ওরা উবের বুক করে নিয়েছিল, উবেরে করেই একেবারে হাওড়া স্টেশনে চলে গেছিলো। এবার দেখাই গেল দিদি নিজেও একটু চিপস খেয়ে নিল আর অনিতাকেও খাইয়ে দিল। দিদিদের এমনিতে বাড়ির তৈরি খাবারই দেওয়া হয়েছিল ওদের ট্রেনে খাওয়ার জন্য। দিদিরা এত ভোরবেলায় বেরিয়েছিল, বাইরের জাস্ট কুয়াশাটা তোমরা দেখো, ওরা এই ভিডিওটা ক্যাপচার করেছে, কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো সাদা।
130, 130। হ্যাঁ।
দেখাই গেল পুরো কুয়াশায় ঢেকে আছে চারদিক।
আমি ব্যারেজের একটুও ভিডিও করতে পারলাম না, ওদিকে যত ঢেউ ঢেউ খেললো।
আরে এই তো এটাই ব্যারেজ, ওইটা তো।
ওই ঢেউ ঢেউটারই একটুও ভিডিও করতে পারলাম না, ওটা বেশি ভাল লাগছিল।
এবার তোমরা দেখতেই পাচ্ছ দিদিরা একটু ফারাক্কা ব্যারেজের ভিডিও করে নিচ্ছে, যেটা আমাদের সবারই ভীষণ ভাল লাগে। আমরা যখনই ওখানে যাই তখনই অপেক্ষায় থাকি যে কখন ফারাক্কা ব্যারেজ আসবে আর আমরা সেটাকে দেখব, এতটাই ভাল লাগে। ট্রেনে ওঠার বেশ কিছুক্ষণ পর সবাই একটু শুয়ে পড়েছিল, যেহেতু অনেকটা রাস্তা যেতে হবে। আমিও একটু শুয়ে শুয়ে ভিডিও করে নিচ্ছিলাম। আর যেহেতু এসি কোচ ছিল, সবাই বেশ চাপা টাপা দিয়ে শুয়ে আছে। আর আমার বাংকারের ঠিক নিচেই লোয়ার বাথে মাসি শুয়েছিল, সেই জন্য মাসিকে দেখা যায়নি। দিদিদেরকে কড়াইশুটির কচুরি, আলুর দম আর ডিম সেদ্ধ দেওয়া হয়েছিল ট্রেনে খাওয়ার জন্য। আর আমি আর মাসিও এগুলো নিয়েই উঠেছিলাম। তবে আমাদের খাবারের ভিডিও আর নেওয়া হয়নি, ওরা নিয়েছিল, তাই সেটাই আমি দিয়ে দিলাম। এখানে ওদের সাথে সাথে অন্যদেরও সব খাবার চলে এসছে, তারাও খাচ্ছিল। আর দিদিকে এখানে অনিদা খাইয়ে দিচ্ছিল আর অনিদা নিজেও খাচ্ছিল। ভাগ্যিস আমরা বন্দে ভারতে যাইনি, না হলে আমাদেরও এইভাবে বসে বসেই যেতে হতো পুরোটা রাস্তা। এর থেকে আমাদের ট্রেনটা দেরি করেছে ঠিকই, কিন্তু না হলে এমনিতে শুয়ে বসে যেতে পেরেছি, ওটাই বেটার এটার তুলনায়। একমাত্র ভালো ব্যাপার হলো এটা অনেকটা তাড়াতাড়ি পৌঁছে দেয়, বেশি টাইম লাগায় না, এটাই। দিদিদের সাথে যারা বন্দে ভারতে ট্রাভেল করছিল তারা বেশিরভাগ জনই নিউ জলপাইগুড়ি আসার আগেই নেমে গেছিলো। তো দিদি এখানে একটু ভিডিও করে নিচ্ছিল সবার। এবার ওরা নেমে গেছে নিউ জলপাইগুড়ি স্টেশনে, ওখান থেকে তারপর আবার গাড়ি ধরে শিলিগুড়ি যেতে হয়। তো বন্দে ভারত একদমই রাইট টাইমে পৌঁছে দিয়েছিল, কিন্তু আমাদের ট্রেনটা প্রচুর লেট করেছিল। আমরা ওইদিকে বিরক্ত হচ্ছিলাম যে কখন পৌঁছবো, আর বসে থাকতে শুয়ে থাকতে ইচ্ছা করছে না। রাত্রিবেলা হলে তাও একটু শুয়ে শুয়ে টাইম কাটিয়ে দেওয়া যায়, কিন্তু দিনের বেলা তো মানুষ বেশি শুয়েও থাকতে দেবে না। দিদিরা নিউ জলপাইগুড়িতে পৌঁছানোর পর একটু ভিডিও সেশন আর ফটো সেশন করে নিচ্ছিল। তারপর অনিতার অফিসের গাড়ি এসছিল ওদেরকে নিয়ে যাওয়ার জন্য।
এটা দার্জিলিং মোড়।
দূরে কোথাও ট্রাভেল করলে ট্রেনেই একটাই সমস্যা, যাদের আপার বার্থ তারা তাও ওপরে গিয়ে একটু শুয়ে পড়তে পারে, কিন্তু যাদের মিডিল বার্থ আর লোয়ার বার্থ তারা তো মানে নিজেদের ইচ্ছা করলেই শুয়ে থাকতে পারবে না, কারণ অন্যরা বসবে লোয়ার বার্থে। তো মিডিল বার্থ হলে সেটা মাথায় লাগার ব্যাপার থাকবে, বা লোয়ার বার্থ হলে অন্যরা যেহেতু বসবে তাই ওখানে শুয়ে থাকা সম্ভব নয়। সেই জন্য আমি বসে বসে একটু বাইরের ভিডিওই করে নিচ্ছিলাম। আর ট্রেনে এই বাচ্চাটা ছিল আমাদের সাথেই, ও ট্রাভেল করছিল, ও আসামে যাচ্ছিল ওর মায়ের সাথে। আমাদের এখানে এসেও মাঝে মাঝে খেলছিল। এখানে আরও দুটো বাচ্চা ছিল ওর সমবয়সী, তো খুবই কিউট বাচ্চাটা, সেই জন্য ওরও একটু ভিডিও করছিলাম। ওকে দেখতে দেখতেই টাইম কেটে যাচ্ছিলো।
আর এখানে আমরা নিউ জলপাইগুড়িতে পৌঁছে যাওয়ার পর অনিদা আমাদের গাড়ি নিয়ে আনতে এসছিল। আর গাড়িতে করে যেতে যেতে আমি দেখছিলাম রাস্তাঘাটগুলো এখানে কি সুন্দর লাইট দিয়ে সাজানো আছে। 25শে ডিসেম্বরে বোধহয় সাজানো হয়েছিল আর 1 জানুয়ারির জন্য রেখে দেওয়া হয়েছিল, তারপর হয়তো খোলা হয়েছে। আমরা যেহেতু তার আগেই গেছি তাই দেখতে পেয়ে গেছি। আমি সবেমাত্র ভিডিওটা অন করছি, সেই টাইমেই অনিদাও আমাকে বললো যে দেখ রাস্তাঘাটগুলো কি সুন্দর সাজানো আছে লাইট দিয়ে, যদি ভিডিও করিস তো কর। তো যাই হোক, সেই জন্য আমি একটু ভিডিও করেই নিলাম। চলন্ত গাড়িতে হয়তো ভিডিওটা অতটা ভালো লাগবে না, কিন্তু তাও যতটা বোঝা যায় আর কি আমি করার চেষ্টা করেছি। 1st time যেহেতু মাকে ছেড়ে এতটা দূরে এতগুলো দিনের জন্য এসেছিলাম, মনটা খুবই খারাপ ছিল। তারপর ট্রেনটাও এতটা লেট করেছিল, তো সব মিলিয়েই ভালো লাগছিল না। তারপর যখন ফাইনালি ওখানে পৌঁছে দিদিকে দেখলাম, তখন মনে হচ্ছিলো যেন কতদিন পর ওকে দেখলাম, তখন একটু মুডটা ভালো হলো। যাই হোক, thanks for watching, like, share, subscribe করতে ভুলো না।